ধোনির জন্যই যুবরাজের কেরিয়ার শেষ হয়েছে, ওকে কোনোদিন ক্ষমা করব না, ক্ষোভ বাবা যোগরাজের। তাদের জুটি ভারতকে অনেক ম্যাচ জিতিয়েছে। মিডল অর্ডারে তারা ব্যাট করতে নামলে আতঙ্কে থাকত প্রতিপক্ষ। একজন মহেন্দ্র সিংহ ধোনি, অন্যজন যুবরাজ সিংহ। অবশ্য যুবরাজের কেরিয়ার শেষ হওয়ার জন্য ধোনিকে দায়ী করেছেন yograj singh। ধোনিকে তিনি কোনোদিন ক্ষমা করবেন না বলেও জানিয়েছেন যুবরাজের বাবা। একটি অনুষ্ঠানে যোগরাজ মুখ খোলেন পুত্রের ক্রিকেট কেরিয়ার নিয়ে। তিনি বলেন, আমি ধোনিকে কোনোদিন ক্ষমা করব না, ওর উচিত আয়নায় নিজের মুখ দেখা। ধোনি খুব বড় ক্রিকেটার, ক্রিকেটে অবদানের জন্য ওকে সেলাম করি, কিন্তু ও আমার পুত্রের সঙ্গে যা করেছে তা ক্ষমার অযোগ্য। সব কিছুই এখন পরিষ্কার, ওকে আমি ক্ষমা করতে পারবো না। ধোনির জন্যই যুবরাজের অনেক আগে খেলা ছাড়তে হয়েছে বলে অভিযোগ যোগরাজের। ভারতের প্রাক্তন ক্রিকেটার বলেন, ধোনি আমার পুত্রের কেরিয়ার শেষ করে দিয়েছে, ও আরও 4-5 বছর খেলতে পারত, আমি চ্যালেঞ্জ করে সেটা বলতে পারি। এমনকি গৌতম গম্ভীর, বীরেন্দ্র সেহবাগরাও বলেছে আর একটা যুবরাজ কোনোদিন হবে না। ক্যান্সারের সঙ্গে লড়াই করে ভারতকে বিশ্বকাপ জেতানোর জন্য যুবরাজকে ভারতরত্ন পাওয়া উচিত। ভারতীয় দলে যুবরাজের অভিষেক ধোনির আগে, কিন্তু ধোনির অভিষেকের কয়েক বছরের মধ্যে ভারতের অধিনায়ক হয়ে যান। দুজনে একসঙ্গে ভারতের হয়ে 273টি ম্যাচ খেলেছেন। 2007 সালে টি-20 বিশ্বকাপ, 2011 সালে একদিনের বিশ্বকাপ একসঙ্গে জিতিয়েছেন। 2011 সালে বিশ্বকাপ প্রতিযোগিতার সেরা ক্রিকেটারের পুরস্কার পেয়েছিলেন যুবরাজ। সেই সময় ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন তিনি, কিন্তু কাউকে বুঝতে দেননি। ব্যাটে বলে তার পারফরমেন্স ভারতকে বিশ্ব চ্যাম্পিয়ন করতে সাহায্য করেছিল। আপনার কি মনে হয়, সত্যিই কি ধোনির জন্য যুবরাজের কেরিয়ার শেষ হয়েছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।